তুমি কথায় কথায় তরকারি ফেলাই দেবা, এই ফেলাই দেবা, নাটক পাই নাছো নাকি? উঠো, উঠো, ডিম উঠো। কয়টা উঠেছিস, কয়টা ফেলাইছিস?
পাঁচটা।
পাঁচটা।
ভিডিওটা দেখছেন? বিটি যে পানিত লামাইছে কি লেগে জামাইয়ে, মূল কারণটা হইছে কি জানেন? মূল কারণটা হইছে গা, শাশুড়ি আলাদা খায়, পরে এই মহিলা মাংস পাকাইছে, মাংস পাকাইলে শাশুড়ি চাইছে কত্তান তরকারি, ও তরকারি হইছে, আনা কিছু বললো না, চুলার ফারে গিয়ে দেয় যে হইছে, অল্প একটু নিচে নিয়ে খাওয়ার জন্য, হ্যাঁ, ফেলি দে। পরে বউ আয়া দেয় যে শাশুড়ি তরকারি লইছে, পরে বউ কি চেতন, কি রাগ, রাগের পায়ার হইয়া পরে কি করছে, তরকারি নিয়া ইড্ডে মেরে ফালাই দিছে ফুসকুনিত। শাশুড়ি কি এর জন্য তরকারি লইল, বুঝছেন? এই হইছে মূল কারণ। পরে আয়া তো দেখে জামাই তরকারি ফালাই দিছে রাগে, কি পাওয়ার, বউ ফালাই দিছে তরকারি, বউরে বাইরেতে বাইরেতে নে ফুসকুনিত নে নামাইছে। ফুসকুনিত নে নামাইয়া ও নিজের হাতে আলুডি টুহাইতাছে, এই মাংসডি টুহাইতাছে, কই কই ফালছস, কই কই ফসছে, তুইলে নিয়া, তুইলে নিয়া এমন চুদন, চুদনে বিলাই গাছে বসছে, বুঝছেন? এই হইছে মূল বিষয়। আসলে এরকম ভিডিও আপনার কাছে পৌঁছানোর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, প্লিজ একটু সহযোগিতা করবেন। আর এরকম মহিলারা যার কপালে পড়ছে ভাই, দুনিয়া কেমত, কথা শুনতো না, খাইলেও কইব খাইছি না।